হঠাৎ করে সেদিন আপনাদের ভাইয়া বলতেছিল ওর খুব গরুর কলিজা খেতে ইচ্ছা করতেছিল, তো নিয়ে আসছে হচ্ছে এরকম এক কেজি গরুর কলিজা, সেটাকে হচ্ছে ভুনা করানো হয়েছে। তো আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে welcome করছি। এখানে গরুর কলিজার সাথে যে গুর্দা বলে আমাদের ওইদিকে, ওইটাও ছিল আর কি। তো আমি সুন্দর মতো হচ্ছে গরুর কলিজাটাকে ক্লিন করে ছোটো ছোটো করে কেটে নিছিলাম। এরপর এখানে হচ্ছে তেলের মধ্যে রান্না করতে চলে আসলাম। তেলের মধ্যে সব মশলা মানে হচ্ছে এলাচ, লং, দারচিনি, গরম মশলাগুলো আর কি, তেজপাতা সবগুলোকে একটু ভালো করে ভেজে নিব। কলিজা রান্নাটা আমার কাছে মনে হয় যে একদম সব কিছু ভাজা ভাজা করে নিলে বেটার, কোনো এক্সট্রা ফ্লেভার পাওয়া যায় না আর কি। যেমন কলিজা, মাথার মাংস, এগুলোর মধ্যে কিন্তু একটা এক্সট্রা ফ্লেভার থাকে, যেটা হচ্ছে অনেকের কাছেই ভালো লাগে, আবার অনেকের কাছে ভালো লাগে না। তো আমি এর জন্য পেঁয়াজগুলোকে একদম ভালো করে, আমি না আসলে আম্মু রান্না করতেছিল, পেঁয়াজগুলোকে একদম ভালো করে ভাজা ভাজা করে নিবে, মানে একদম ভালোই ভাজা, একদম লাল লাল করে বেরেস্তার আগ মুহূর্ত পর্যন্ত করে ভাজবে আর কি। তাহলে আম্মু সবসময় বলে যে কলিজাতে একটু হচ্ছে বেশি করে ভাজা ভাজা করে রান্না করলে কলিজায় কোনো গন্ধ পাওয়া যায় না। তারপরে এই যে পেঁয়াজটাকে এরকম লাল লাল করে ভেজে এর মধ্যে পরিমাণ মতো কিন্তু লবণ দিয়ে দিছিল। তার মধ্যে এখন আদা বাটা, রসুন বাটা দিল। এক কেজি কলিজা ছিল, এক চা চামচ করে করে হচ্ছে সব দিয়ে দিছে আর কি। এরপর এটাকে কাঁচা ফ্লেভারটা চলে যাওয়ার জন্য একটু ভেজে এখন এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, মানে ভাজা জিরা গুঁড়া ছিল, সাথে গরম মশলা গুঁড়া ছিল, ওগুলোকেও মোটামুটি দুই তিন মিনিটের মতো ভেজে নিছে। এরপর এখানে টমেটো দিয়ে দিল। টমেটোটাকে মানে আমাদের ডিপে সবসময় টমেটো রাখা থাকে আর কি, তো এখান থেকে কেটে আম্মু সুন্দর মতো টমেটো দিয়ে দিল। আর এখন অবশ্য টমেটো খুব অ্যাভেলেবেলও পাওয়া যায়, দেখা যায় ডিপে রেখে দিছিল, ওগুলো এখন ইউজ করা হচ্ছে। এরপর এই যে সুন্দর মতো কিছুক্ষণ মশলাটাকে ভেজে এর মধ্যে পানি দিয়ে দিল সুন্দর মতো মশলাটাকে কষানোর জন্য। মশলা কিন্তু মোটামুটি চার পাঁচ মিনিটের মতো এমনিই ভাজছে, মানে সব ধরনের মশলাপাতি দিয়ে পানি দেওয়া ছাড়া ভেজে নিছে। এরপর হচ্ছে যে পানিটা দিয়ে সুন্দর মতো এখন হচ্ছে মশলাটাকে কষায় নিব। মশলাটাকে যত সুন্দর করে কষানো হবে অতটাই কিন্তু মজা হয়। এই যে কলিজা বলি বা ভুড়ি রান্না, এই রান্নাগুলো একটু সময় নিয়ে যদি মানে ভাজা ভাজা করে রান্না করা হয় তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো এই যে মশলাটা থেকে পানিটা যখন শুকায় আসবে তখন বার ভালো করে নেড়ে চেড়ে একদম শুকায় মশলাটাকে কষায় ফেলতে হবে। তো মশলাটাকে কষানোর পরে আম্মু এই যে এখানে হচ্ছে কলিজাগুলো দিয়ে দিল। অনেকে কলিজা সেদ্ধ করে নেয়, আমরা কলিজাটা কখনো সেদ্ধ করে নেয় না, মানে নেয় নেয় না এরকম আর কি। বাট আমাদের গ্রামে মানে আমার দাদু নানুরা কখনো কলিজা সেদ্ধ করে নিত না। তো দেখা যায় আম্মু এর জন্য আর সেদ্ধ করে নেয় নাই। কলিজাগুলো দিয়ে অনেকক্ষণ কিন্তু নেড়ে নেড়ে রান্না করতেছে। এটা কিন্তু পানিটা কলিজা থেকেই ছাড়ছে, মানে এই পানি এমন না যে আমরা দেওয়া দেওয়া হয়েছে। কিছুক্ষণ ঢেকে রাখলে সুন্দর মতো এরকম পানি ছেড়ে দেয় এবং ওই পানিটা শুকানোর পরে কিন্তু যেরকম একদম মানে কি বলে কষানো হয়ে যায় আর কি, সেদ্ধও হয়ে যায়, কষানোটাও হয়ে যায়। তো ওই পানিটা দিয়ে সুন্দর মতো কষানোর পর এখানে আমরা গরম পানি ইউজ করছি। এখন এটাকে হচ্ছে আবার ভালো মতো রান্না করে একদম ঝোলটা শুকানো পর্যন্ত রান্না করা হবে। আমার কাছে কলিজাটা একদম শুকনো শুকনো খেতে ভালো লাগে, আর বিশেষ করে বেশি ভালো লাগে হচ্ছে পরোটা দিয়ে খেতে। আমি ভাত দিয়ে কলিজা ওভাবে খেতে পারি না। আর দেখা যায় আমাদের সবসময় এরকম কলিজা ভুনা করা হয় না, আমরা সবসময় মাংসের সাথে দিয়েই কলিজাটা রান্না করি, মানে মাংসের সাইজে বড় বড় করে রান্না করি, ওটাই আমাদের কাছে বেশি ভালো লাগে। তো যেহেতু এক্সট্রা করে কলিজা আনা হয়েছে এই জন্য এতগুলো কলিজাকে সুন্দর মতো এই যে পানিটাকে শুকায় ফেললাম, একদম ভাজা ভাজা করে ফেললাম। এই হচ্ছে ফাইনাল লুক। অনেক মজা হয়েছিল মাশাআল্লাহ। আমার কাছে যদিও কলিজা থেকে যেই গুর্দাটা থাকে না সেটা বেশি ভালো লাগে। আর যেটা বলতেছিলাম আমার খুব পরোটা দিয়ে খেতে ইচ্ছা করতেছিল, ওই জন্য পরের দিন সকালবেলা আমি হচ্ছে পরোটা দিয়ে কলিজাটা নাস্তা হিসেবে নিয়ে মানে খাই আর কি। তো সাথে ছিল ডিম পোচ আর এই যে কলিজা ভুনা, একদম শুকনা শুকনা করে করলেই মজা লাগে, মানে অনেক জাল দিতে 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 যেরকম হয় না ওরকমটা খেতে বেশি ভালো লাগে আর কি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। Thanks for watching. Allah.